কালা তুই আঙ্গ বাড়ি তাই, কালা তুই আঙ্গ বাড়ি তাই, আনা আনা বড়ই লটকে গাছের ডালায়। কালা তুই আঙ্গ বাড়ি তাই, কালা তুই আঙ্গ বাড়ি তাই, আনা আনা বড়ই লটকে গাছের ডালায়। গাছের আগায় উঠল কালা হাতে লইয়া নুন, আরে ও ডাল ভাঙ্গিয়া ফইল কালা, ডাল ভাঙ্গিয়া ফইল কালা গাছের আগা কোন কালা তুই আঙ্গ বাড়ি তাই, কালা তুই আঙ্গ বাড়ি তাই, কানা না বড়ই লটকে গাছের ডালায়, কালা তুই।
তুই কলব গুলাইলি সত্যি
বছর তো শেষ হইতে আর মাত্র দুই দিন, দুই দিন আর কি হয়, মারি কালা করে দি।
আরি এলাকা দিদি আল্লাহ সবুজ দেয় না তোরে কেন? দুই দিন হরে করলে কি হইব? হুম, চেয়ারম্যানে যদি রফিকরে হাঁটায়, হ্যাঁ তো সপ্তাহে সপ্তাহে আসি চেক করে, হ্যাঁ আসি চুল আরো সাদা করে দেয় কেন? না তাই আসি কি দেখবো ব্যাগ কালা হয়ে গেছে। চেয়ারম্যানরে জানাইব, হ্যাঁ তো আরো এক বছরের পানিশমেন্ট দিব আমাকে, বলবো আরো এক বছর সাদা রাউন্ড লাগবে, তখন কি দিবি?
তাহলে থাক কেন?
হ্যাঁ তো আঙ্গলগে যে কাম করছে, যে বিচার করছে, এই বিচার কিন্তু হয় না। হ্যাঁ কেন উচিত বিচার পাইছি নি আমরা? আমরা উচিত বিচার পাইতাম কি হইলে জানোস নি?
কেন?
আঙ্গ গ্রামের ব্যাকে যদি চোর হইতো, বুঝছ, চোরে না চোরের বেদনা বুঝে, তারা বালা মানুষ, তারা কেমনে বুঝবে? ওই সেটা সমস্যা আছে, ব্যাকে চোর হইলে আমরা চুরি করতাম কার ঘরে?
হ্যাঁ, এটা ভালো বলছেন।
নিয়ম বাড়ি করছে তারা। চোরে গোলাই কত ধরনের শাস্তি আছে, কত শাস্তি দেখছি নি আমরা। হ্যাঁ, মাথা কামাই বেল করি দেয়, মাথা সুন্দর করে আলকাতা মাখি দেয়, তো ওই গলায় জুতার মালা হরাই দেয়, কত শাস্তি আছে।
হ্যাঁ, কি সুন্দর লাগে।
এরা তারা একটা ডং বাইর করছে, চুল সাদা করে দিছে, যেন ব্যাকে আঙ্গ দেখি চিনতি আরে আমরা চোর। তুই ব্যাট কাজ করলি কিনলে ব্যাট কাজ
কি আর কইতাম, গ্রামের মানুষ বেগুন ব্যাক, আমরা যে চোর এটা কি তাদেরকে আঙ্গ চুল সাদা করে বুঝাইতাম লাগবে নি? কনসার্ট আমাদেরকে এমনি মানুষ চিনে না। হ্যাঁ, তারা আঙ্গ চুল সাদা করে দিতে আঙ্গ কোনো লজ্জা আছে?
হাসা কথা বলছ, লজ্জা রাখি কোনো লাভ আছে? লজ্জা দিয়ে কি? লজ্জা জিনিস, লজ্জা নাই বলে আমরা বাঁচি আছি, বুঝছো তুমি? লজ্জা জিনিসটা পুরো অপ্রয়োজনীয়,
এই প্যাশনটা কিন্তু ভালো লাগছে বুঝছেন, এই চুল সাদা করে দিয়ে প্যাশনটা কিন্তু পাই।
এটা বালা কথা বলছো, ফ্যাশন হয়ে গেছে। আর তো মনে করেন কালা করলে আরো খারাপ লাগবে।
কেন কেন এক বছর পার হয়ে গেল কেন?
হ্যাঁ, একটা বছর দুদিন বাকি।
কত চুরি করছি, কত মানুষের ঘরে চুরি করছি, কত গাছের তন, কত ফল পাকড়া খাইছি।
এরে তুই এই কথা মনে করাই দিছ। আরে হুরান কথা আর হুরান চুরির কথা তুই কিলাই মনে করাই দিছিস, কিলাই মনে করাই দিছিস তখন বলবি তুই
আমি কোনে মনে করাচ্ছি আপনি না বড় করে বলছেন, আর নিজে না বলছেন, আমি কি বলছি নি?
সন্তানের বাচ্চা আবার তক্ক করস তুই আমার লগে, তুই জানোস না আর প্রেশার লই গেলে প্রেশার হাই করণের লাই নিজের দোষ আরেকজনের উপর চাপাই তক্ক করস কিনলে আর লগে।
আনে না, আনে না, আমি বলছি, আমি বলছি, ইয়ে আমি বলছি,
অবশ্যই তুই বলছ গুড, তুই বলছ কিল্লাই বলছ, তুই তুই বলবি কিল্লাই অন হারছে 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 অন আর আর চুরির নেশা উঠে গেছে, আর চুরির নেশা উঠে গেছে। তুই এখন যে কোনো একটা কিছু আনি দিবি, আমি চুরি করে দেবো, আনি যাই চুরি করে দেবো।
আয় আনি দিলে চুরি হইব কেন? তা আয় আনি দিলাম, দরকার নাই। চলেন আমরা এক কাম করি, ছোট তুমি কেন মুরগির বাচ্চা হইলে চুরি করি, অল্প চুরি হইব, অন্যায় অল্প হইব। চলেন চলেন ছোট করে চুরি করি, চলেন।
আচ্ছা আগে বাইরে যাই, পরিবেশ বুঝি, বুঝছত নি?
হ্যাঁ হ্যাঁ
পরিবেশ যদি বড় কিছু চুরি করানোর লাই বলে তো এইটা করি দিম।
ঠিক আছে, রুকু না
আচ্ছা চল, এটা সরা, তো তোর লাগবো না, নামি গেছে, আমার লাগবো না, হ্যাঁ নামি গেছে, সরা।
নামছি নি?
চুরির কথা শুনবি এক কিছু নামি গেছে।